আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাইনালি 5 দিনের বাংলাদেশের হ্যাকটিক ভ্রমণ শেষে আবার ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন ঢাকা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সৌদি এয়ারলাইন্সে করে জেদ্দার পথে রওনা দিচ্ছি। যাই হোক, এয়ারপোর্টে আমরা পৌঁছেছি অনেক লেটে, জাস্ট অন টাইম বলা চলে। সো এয়ারপোর্টের যে ফর্মালিটিস সেগুলো শেষ করে বিমানে উঠে গেছি। বিমানে উঠে মনে হয়েছে যে আর শান্তি, কারণ গাড়ি থেকে নেমে সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করা অনেক মানে কঠিন সময় গেছে আমার জন্য। পুরোটা সময় আমার দৌড়াদৌড়ির উপর গেছে।
সৌদিতে আবার টাইম বিকালবেলা বোধ হয়।
এখন ভাবলাম যে ওকে, উঠে গেছে, এখন রিল্যাক্সে কিছু ভিডিও করলাম।
কাকা, টাইমটা কত সৌদি এখন বিকালবেলা?
এখন এটা সৌদি আরবের জেদ্দার এয়ারপোর্টের নামবে।
এখন 3 ঘন্টা বাংলাদেশ থেকে।
এখন নামার আগে
বাংলাদেশ থেকে ফ্লাইট আসছে
3
আমি যেহেতু উইন্ডো
আজকে।
ঘন্টা কম।
সাইডে বসছিলাম, তাই জানালা দিয়ে সুন্দর সুন্দর সৌদি আরবের মরুভূমি, ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছিল।
10 মিনিট 70,
ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার।
6 ঘন্টা লাগছে আসতে। সকাল 8টা,
খুবই ভালো লেগেছে সৌদি আরবের।
3 ঘন্টা বাড়তি, এখন তো 11টা।
এটা স্টে করেছি আসার সময় জানি, যেহেতু আমার ফ্লাইট ডিলে ছিল মোর দেন 12 আওয়ার্স, আমি আসার সময় সৌদি আরব ভিজিট করতে পারতাম। আর সৌদি আরব আমার অনেক পরিচিত ছিল, কিন্তু কেউ আমাকে নক করেনি। কেউ যদি আমাকে একবারের জন্য হইলেও বলতো যে ওকে আসো দেখা করি, তাহলে হয়তো দেখা করে যেতাম কারো না কারোর সাথে। কারণ আমার পরিচিত অনেক মানুষ সৌদি আরবে রয়েছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী। যেহেতু কারোর সাথেই সৌদি আরবে কেউ আমার সাথে কন্ট্যাক্ট করেনি, তাই আসলে ভিসা নিয়ে এয়ারপোর্ট থেকে বের হই নাই। নাহলে হয়তো ঘুরতাম, একটু ঘুরে জেদ্দা বা আশেপাশে একটু ঘোরাঘুরি করার সুযোগ পেতাম। একা একা তো আর ঘোরা যায় না। তারপরও সৌদি আরবের আবার যাব, আল্লাহর রহমত করলে হজ আছে, উমরা আছে, করতে তো অবশ্যই যাবো। আর যদি আবারও কোনো সময় সৌদি আরব হয়ে বাংলাদেশ যাই, তাহলে নেক্সট টাইম চেষ্টা করবো যে সৌদি আরবে দুই একদিন স্টে ওভার করার জন্য। এরপরে অবশ্যই ফ্যামিলি নিয়ে যাব। আমি একা এবার বাংলাদেশ গেছিলাম, আহিল, মারিয়া তারা বাংলাদেশ যেতে পারে নাই। আহিলের স্কুল ছিল আর মারিয়া অসুস্থ ছিল, তাই আমরা বাংলাদেশ আমাকে একা যেতে হয়েছে। আর একটা ভেরি ইম্পর্টেন্ট কাজ ছিল বাংলাদেশে, সেটা কমপ্লিট করতেই 5 দিনের একটা ছোট্ট ট্যুর দিয়েছিলাম। এটা ট্যুর বলা চলে না, এটা আসলে দৌড়ের উপর ছিলাম বাংলাদেশে। এখন যে নিচে দেখতে পাচ্ছেন সেটা হলো গিয়ে সৌদি আরবের মরুভূমি। মরুভূমির মাঝখানে কিছু কিছু ইন্ডাস্ট্রিয়াল এস্টেট মনে হয়। একটা কল্পনা করতেছিলাম যে হয়তো বা এখানে কোনো বাংলাদেশি বা কোনো কেউ কাজ করতেছে। আর সৌদি আরবে একটা জিনিস লক্ষ্য করলাম, সৌদি আরবের অনেক বাংলাদেশি কাজ করে প্রায় প্রতিটা সেক্টরেই। সো গেলে বোঝা যায় না যে এটা সৌদি আরব আসছি না বাংলাদেশ আসছি। তো এখন সৌদি আরবে নেমে গেলাম। অ্যাগেইন এই নামার পরে আমার আরেকটা ফ্লাইট, আমার যেটা ট্রানজিট ফ্লাইট ইংল্যান্ডের, সেটা ধরার মাঝখানের সময়টা ছিল আমার 1 ঘন্টা।
আর লেট বিমান কেবল নাম।
সো 1 ঘন্টার মধ্যে আমাকে এই প্লেন থেকে নেমে আমার ইংল্যান্ডের প্লেনে উঠতে হয়েছে। সো আমি পুরাটা সময় আসলে দৌড়ের উপর ছিলাম। আমি যে একটু ভিডিও করব বা একটু বসে চা কফি খাবো, কোনো সুযোগই ছিল না আমার কাছে। যাই হোক, সব কিছু শেষ করলাম। সব কিছু শেষ করে আবার ইংল্যান্ডের পথে রওনা দিলাম। এখনই বিমান ছেড়ে দিছে। তো এই আর কি অবস্থা। তো ইংল্যান্ড যাওয়ার পরে পুরোটা সময় অনেক ঘুমিয়েছি বিমানের মধ্যে। আসার সময়, যাওয়ার সময় ঘুমাইতে পারি নাই, বাট আসার সময় ইংল্যান্ডে ফেরত আসার সময় এত টায়ার্ড ছিলাম যে পুরো ফ্লাইটটা আমার ঘুমে ঘুমে কাটছে। মনে হচ্ছে যে কি শান্তির ঘুম, কত জনমের ঘুম দিই না। কারণ রাতে বাংলাদেশ সময় তো রাত 12টায় ফ্লাইট ছিল, তো রাতে তো ঘুমাতে পারিনি, তো সেই জন্য ঘুমটা একটু বেশি আসছে। আর গত 5 দিন বাংলাদেশে 40+ টেম্পারেচার ছিল, 40+ ডিগ্রি টেম্পারেচার থাকার কারণে অনেক হিউমিড ছিল। সেই জন্য আমাদের বাসাতে, গ্রামের বাসাতে এসি নাই। তো এসি না থাকার কারণে ঘুমাতে গেলে অনেক প্রবলেম হয়েছে। আমার মনে হয় ডেইলি আমার 2, 3, 4 ঘন্টার বেশি আমার ঘুমই হয় না, কারণ ঘুম আসে না, এত গরম। গোসল করে আসলে মনে হয় যে একটু ঠান্ডা লাগবে, কিন্তু গোসল করার পরে 5 মিনিট পরে আবার যেই লাউ সেই কদু হয়ে যায়। বাট আরেকটা জিনিস খুবই লক্ষণীয়, সেটা হলো গিয়ে এই যে এই উইন্ডোটা আমার ভালো লাগছে, আগে কখনো এটা খেয়াল করি নাই যে উইন্ডোতে নাইট মোড, ডে মোড রাখা যায়, অথবা একটু আবছা আলো আবছা অন্ধকার এভাবে করে উইন্ডোটা রাখা যায়। এটা আসলে ফার্স্ট এক্সপ্লোর করলাম। তার একটা যে মেজর দিক আমি লক্ষ্য করলাম যে বাংলাদেশ থেকে সৌদি অথবা সৌদি থেকে বাংলাদেশের যারা প্যাসেঞ্জার তাদের সাথে বিমান বাংলাদেশ হোক বা অন্যান্য এয়ারলাইন্স হোক, সৌদি এয়ারলাইন্স হোক, তারা অন্যরকম ব্যবহার করে। আবার যখন ইংল্যান্ড থেকে সৌদি অথবা সৌদি থেকে ইংল্যান্ডের ফ্লাইটগুলো যায়, সেখানে আবার ডিফারেন্ট বিহেভিয়ার, সেটা একটা বৈষম্য আসলে স্পষ্ট। সেটা খাবার দাবারের বৈষম্য হোক বা আচার আচরণের বৈষম্য হোক, যেটাই হোক, ওরা অনেক বৈষম্য করে। খাবার দাবার সিগনিফিক্যান্টলি অনেক কম, তারপরে চয়েস অফ ড্রিঙ্কস অনেক কম। ওরা শুধু দু একটা ড্রিঙ্কস দিয়ে দেয়, যে যেমন ইংল্যান্ড থেকে আসার সময় অনেক রকমের ড্রিঙ্কস অফার ছিল, 4-5 রকমের জুসেস ছিল। তারপরে একটু পর পর টি কফিস দিয়ে গেছে। তো অ্যাভেলেবিলিটি ছিল সব কিছু। যাই হোক, যেতে যেতে দেখলাম যে একটু 20 মেগাবাইট ইন্টারনেট ব্রাউজ করা যাবে এই সৌদি এয়ারলাইন্সের এই বোয়িং বিমান থেকে ফ্রি। তো ফ্রি ইন্টারনেটটা নিলাম এবং জীবনের প্রথম আকাশের উপরে বসে 30,000 ফিট উপরে থেকে ইন্টারনেট ব্রাউজ করলাম এবং ইন্টারনেট স্পিড কোয়াইট ফাস্ট ছিল। আরও ইন্টারনেট কেনা যেত, but very expensive internet price. যাই হোক, অল্প ইন্টারনেট করলাম, কে কে মেসেজ দিছে মেসেজগুলো একটু চেক করতে করতে সব ইন্টারনেট শেষ। কারণ 20 মেগাবাইট ইন্টারনেট আর কতক্ষণ লাস্ট করে। এই যে সেই খাবার, আল্লাহ রে কি খাবার যে দিছে, খাওয়াই গেছে না। আর আকাশের এই মেঘের যে খেলাটা আমার কাছে সেই লাগছে।
এবং মেঘের উপর দিয়ে বা মেঘের নিচ দিয়ে যখন বিমানটা যাচ্ছিল, দেখতে এত চমৎকার লাগতেছিল, মনে হচ্ছিল যে মানে তুলা রেখে দিছে এখানে সেখানে এবং তুলার মাঝখান দিয়ে আমি যাচ্ছি। মানে মেঘগুলো ধরতে ইচ্ছা করতেছিল, মনে হচ্ছিল so close but so far. So কোনো সময় যদি জীবনে স্কাই ডাইভিং করা হয় তাহলে হয়তো বা মেঘ ছুঁতে পারবো। আর মেঘগুলোর ওজনও কিন্তু scientifically অনেক বেশি।
Enjoy the show and stay with us. If you have enjoyed our video, I hope to see you again.
যাই হোক, চলে আসলাম Birmingham city এয়ারপোর্টে। আবার দেখা হবে সবার সাথে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।